আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বল জানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বল জানে। তাই থাকতে সময়, তাই থাকিতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কারে এখানে কে বলো জানে। এই দুনিয়া যদি মনে হয় এক পানির ওই ফোঁটা, আখেরাত জেনে রাখো বিশাল সাগর যে সেটা। এখানের তরে ভাবনা যদি তোমার হইয়া তো, সেখানের তরে ভাবা উচিত বলো না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কারে এখানে কে বলো জানে। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুঝে দেখো লাগবে তোমায় শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, তারা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নেবে না সেই হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এই মহল কোঠা সোনা দানা সব পড়ে রবে, এসব কবরে নিয়ে গেছে কে বল কবে। দু গজ জমিন কয়েক গজের ওই সাদা কাফন, আর ওইটুকুতে হবে তোমার জেনে নাও দাফন। যা বুঝি তোমার, যা বুঝি তোমার এখনো তার বুঝলে না মানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কারে এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কারে এখানে কে বলো।